হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am back to my channel. I hope আপনারা খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ঈদের ছুটিতে বাড়িতে গিয়ে আমার প্রচণ্ড সর্দি লেগেছিল, আর সেজন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। এই ভিডিওটা ছিল গত শুক্রবারের। আমরা ঘুরতে গিয়েছিলাম নরসিংদী নাগরিকান্দি। কথা ছিল আমরা নরসিংদী নাগরিকান্দি পার্কে যাব। আমরা এখন নরসিংদী নাগরিকান্দি ব্রিজের নিচে, এখানে বাগান বিলাস রয়েছে, সেজন্য ভাবলাম আগে ঘুরে এটাই দেখে নেই, কারণ এখানে নদীর সাইডে খুব সুন্দর একটা বাগান বিলাস রয়েছে কাঠকুয়ারি ঘরের মধ্যে। তো আমার হাজব্যান্ড বলতাছে যে আগে এখানে ঘুরে নেই, তারপরে ওইদিকে যাব। তো যেই কথা সেই কাজ। এখানে ঢুকতে তিরিশ টাকা করে টিকিট লেগেছে। আমরা তিনজনে তিরিশ টাকা করে টিকিট কেটেছি। আর তাসনিম, তাওহিদ, মাইশা সবাই ওইখানে খেলছে। আর শিশুদের জন্য আলাদা ব্রিজের নিচে খুব সুন্দর সুন্দর দুইটা রাইডার আছে, আর ওরা ওইখানে খেলছে। আমরা এদিকে ঘুরতে চলে এসেছি, আর খুবই সুন্দর লাগছে দৃশ্যগুলো দেখতে। নদীর পাশে এত সুন্দর বাগান বিলাস, সাথে কাঠকোয়ারি ঘর, সেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা খুবই এনজয় করছি। ঠান্ডা ঠান্ডা বাতাস আর খুব ভালো লাগছে, যেহেতু প্রচণ্ড গরম, আর সেই গরমে একটু খোলামেলা বাতাসে যদি ঘোরা যায় তাহলে তো আরও অনেক ভালো লাগে। যেহেতু নদীর পাশে সেজন্য খুব ভালো লাগছে। এখন আমরা আবার চলে যাচ্ছি ব্রিজের নিচে সবাই মিলে। আর তাওহিদের বাবা বলেছে আজকে নৌকা দিয়া ঘোরাবে। দেখেন ব্রিজের উপরে কি অবস্থা। এই ব্রিজের উপরে কোনো গাড়ি চলে না, এত পরিমাণে মানুষ হয়েছে যে বলার বাহিরে। কারণ গত তিন চার দিন যাবৎ বৃষ্টি ছিল, ঈদের পরে প্রচণ্ড বৃষ্টি ছিল, সেজন্য কেউ বের হতে পারেনি হয়তোবা। আর সেজন্য গত শুক্রবারে এত পরিমাণ মানুষ হয়েছে যে বলার বাহিরে। ব্রিজের ওপর দিয়ে গাড়ি তো দূরের কথা, মানুষ হাঁটাই অনেক কষ্টদায়ক। আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি, কোনোভাবেই ব্রিজের ওই পাশে যাওয়া সম্ভব ছিল না, আর বাচ্চা কাচ্চা নিয়ে তো কিছুতেই সম্ভব ছিল না। সেজন্য আমরা পার্কে যাওয়া স্টপ করে দিয়েছি, কারণ ওইখানে যাওয়া কিছুতেই সম্ভব না। সেজন্য আমরা এখন নৌকা দিয়ে ঘুরবো। তাওহিদের বাবা এক ঘন্টার জন্য একটা নৌকা ভাড়া করেছে, তাও আবার পাঁচ হাজার টাকা। যেহেতু ঈদের সময় সেজন্য টাকাটা একটু বেশি। আর তাওহিদের বাবার খুব ইচ্ছা ছিল নৌকাতে ঘুরবে, আর সেজন্য আমরা দুইটা ফ্যামিলি মিলে নৌকাটা ভাড়া করে নিয়েছি এক ঘন্টার জন্য। এখন আমরা ঘুরছি, আমাদের কাছে খুবই ভালো লাগছে, ঠান্ডা বাতাস লাগছে একদম। ঈদের পরে কত জায়গায় ঘুরতে যাওয়া হলো, কিন্তু এত শান্তি কোথাও লাগেনি নৌকা দিয়ে ঘুরে যতটা ভালো লেগেছে। এখন মনে হচ্ছে পার্কে না যেয়ে ভালোই হয়েছে, কারণ ওইখানে হয়তো বা অনেক মানুষ থাকে, ততটা ভালো লাগতো না, নৌকা দিয়ে ঘুরে যতটা ভালো লেগেছে। আর তাওহিদ তাসনিম তো খুব খুশি, কারণ নৌকা দিয়ে ঘুরতে তারাও খুব পছন্দ করে। যদি আমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।